কেলে গেছ? সাহায্য তুলো, সাহায্য তুলো নাকি?
হুম। সাহায্য তো।
সাহায্য তুলো কি জিজ্ঞেস দিছি? সাহায্য তুলো নাকি? টিয়া তুলো।
সাহায্যের মাধ্যমে।
কি সমস্যা কি তোমার?
হুম।
সমস্যা কি? অসুস্থ কি?
আচ্ছা হচ্ছে।
আলসার। বাড়ি কোনো?
বাড়ি তারাই।
তারাইল। তারাইল কোন জায়গা?
হুম।
তারাইল কোন জায়গা?
সেনগর আছে।
ফ্যামিলি কেলা কেলা আছে?
হুম।
ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলি
মা বাবা আছে।
ভাই বোন নাই?
এক বোন তিন ভাই, আমি সবার বড়।
সব বড়। বাপ মা দেয় না?
হুম।
বাপ মা দেয় না?
আমি সংসার চালাইতেছি।
তোমার আব্বা কি করে?
কি করবো ভাইতে, আমি সংসার চালাইতেছি।
তুমি তোমার চিকিৎসা করতে না তো তুমি সংসার চালাও কেমনে? তুমি টাকার অভাবে চিকিৎসা করতে না তো সংসার চালাও কেমনে?
ওষুধও খাইতেছি, চলতে আছে।
তাহলে তোমার ফ্যামিলি তোমার দরকার না তোমার দেখা? তোমার ফ্যামিলি চললে হইব? তোমার ফ্যামিলি চললে হইব? তুমি অসুস্থ না? হ্যাঁ, তুমি অসুস্থ না? তোমার ছোটো ভাই আছে কি করে?
আর ওষুধ কি করবো ভাইতে,
কিছু করে না? মানে তুমি যা কামায় এনে দেও হেরা খা, তুমি নিজে ওষুধ খাও, এরকম? হ্যাঁ, মানে তুমি ওষুধ টষুধ খাও আর বাদ বাকি যে টাকা থাকে এটা দিয়ে তো ফ্যামিলি চলে, এরকম নাকি?
ওষুধ খাইতেছি।
বিষয়টা কীরকম? তাহলে তোমার ছোটো ভাই একটা কাজে পাঠাও না? হ্যাঁ, কাজে পাঠাও না?
হুম। কত চাই না কাজ।
কাজ করতেছে না? তো তুমি অসুস্থ হলে যে টাকা ওঠাও, এটা কি কষ্টের কাজ না? কষ্টের কাজ নেই? হেরা সুস্থ হয়ে যদি কাজ না করতে পারে, তুমি যে অসুস্থ হলে ঘুরে টাকা মানুষের কাছে তোলো, এটা কি কষ্টের কাজ না?
কষ্টের কাজ।
তাহলে তাহলে তুমি হেরা তো উচিত কাজে পাঠা নিতে, তুমি এটা কয়ে পাঠাও না কেন? তোমার আব্বা কি করে? তোমার বেশি বয়স? তোমার আব্বা বয়স কেমন হইব? হ্যাঁ, বয়স কেমন হইব?
হুম। ও 50।
তো 50 বছর হলে তো পারে কাজ করতেই পারে। এর চেয়ে বেশি বয়স্ক মানুষ তো রিক্সা চালা যাচ্ছে। অসুস্থ যেহেতু না তাহলে কাজ করতে পারে, তার মানে তোমার উপর ফ্যামিলি চলে নাকি? না, এরকম না বিষয়টা? কয়টি হয়েছে সারাদিনে?
কত ভালো লাগে না।
কত না গণা দোষে? গণা দেও, গণা দেও।
সবাই দুই ভাই।
দিয়াম তো, আমি দিয়াম, তোমার খুশি হয়ে যাম। তুমি গণা দেও দেখি কত হয়েছে। তোমার রপ্তানি সময় নষ্ট হয়েছে, তোমাকে দিতাম না, দিয়াম, তুমি গণা দাও দেখি কত হয়েছে।
কারেন্ট নাই, বাইরে দাঁড়াচ্ছি।
10 টাকা কম 300।
10 টাকা 300। ফোয়ারা কত আছে?
ওই তো দুই টিকটি।
দুটি কে পড়ালেখা করছো নাকি?
হুম।
পড়ালেখা করছিলে কিছু? হিসাব নিকাশ তো ভালোই পড়া দেওয়া যা। ব্যবসা একটা দিলে করতে পারবা? হ্যাঁ,
পড়া নাই তো।
করতে পারবা ব্যবসা দিলে?
পড়া নাই তো।
পড়ালেখা নাই? বিয়ে শাদি করছো? হ্যাঁ, এ মিয়া এদিকে তাকাও, বিয়ে শাদি করছো?
করছি।
ফুলান আছে? কোন জায়গায় করছো? শ্বশুর বাড়ি কোনো? হ্যাঁ, টিয়া নিতা না? টিয়া লো যাও, নেও। এ মিয়া টিয়া লো যাও। কতই দাম? কত দিলে খুশি কও?
আপনার মন যত চায়।
তুমি কও কত দিলে খুশি?
আমি তো
কও একটা কও।
আপনার মন যত চায়
আমার মন তো অনেক টিয়া চা, আমার তো টিয়া নাই তো। কত দিতাম তুমি কও? হ্যাঁ, কি কও? কত দিতাম?
আপনার মন যত চায়।
নো। কয় টিকিটা?
200।
হ্যাঁ, এটা পাইছো আগে কোনো সময়?
200।
হ্যাঁ, আজকে যাও নাকি বাড়ি? প্রতিদিন কয় টাকা কামাও?
হুম।
প্রতিদিন কয় টাকা কামাও?
500।
500? হ্যাঁ, তো মোটামুটি 500 হয়েছে নাকি? হ্যাঁ, হয়েছে না?
হুম।
আজকে যাও গা। কি গো,
আমি যাবো তো না।
যাও গা একটু পরে। আজকে তো তোমার পুষতে গেছে, যাও গা তাহলে।
2টা 3টার সময় যাই।
2টা 3টা দিয়ে যাবা গা। আচ্ছা যাও তাহলে, আমার লাগে একটু দোয়া করো। হ্যাঁ, একটা হাসি দাও, একটা হাসি দাও।